রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে আট সাড়ে আটটা সাড়ে আটটা আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি আর আমরা রুম পেয়ে গিয়েছি। তিন তলাতে আছি আমরা রুমে, ঠিক আছে। আর রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম, তার সাথে বেডটা খুব সুন্দরভাবে রয়েছে। আর টোটালি ছজন আমরা এঁটে যাবো এখানে। আর সাথে একটা টেবিল রয়েছে আমাদের এখানে, লাগেজ ফাগেজ সমস্ত কিছু রাখা রয়েছে। আমরা সবাই রেডি এখন বেরোনোর জন্য। আর আমাদের গাড়ি চলে এসেছে অলরেডি। আর আজকে আমি পরেছি হচ্ছে কালা পরি, ঠিক আছে, কালা কালা শাড়ি, একবারে পুরো। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ব্যাগ তো আমার সঙ্গে যাবেই, তার সাথে মোবাইল। আর এখানে তো তোমরা ভালো করে জানো বাদরের উৎপাতটা বেশি, তো ধীরে সুস্থে একটু ভিডিওটা শুরু করলাম আমি। এখন যেতে যেতে তোমাদের দাদাভাই যতটা পারবে ততটাই শেয়ার করবে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, বন্ধুদের কাছে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমরা বেরোবো। আর এই যে তোমাদের দাদাভাই ঘরের তালাটা মারছে,
চলো
চলো। আর এই যে রয়েছে সিঁড়ি, ওকে কালা পরি লাগছে না,
ওই যে লাল পরি, কালো পরি, নীল পরি, তারপর হচ্ছে খয়েরি পরি আর পরি রাজা।
সব পরি বেরোচ্ছে।
সো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে আজকের প্রথম গন্তব্যস্থান, যেটা হচ্ছে ইয়েতে যাব, Gokul. Gokul মথুরা এগুলো সব দর্শন করব, তারপর সাইট সিন বাকি আরও আছে। ফাইনালি বন্ধুরা এখন চলে এসেছি সবাই যে, আর এই আমাদের দাদা ভাই আজকেকার। তো রাধে রাধে ভাইয়া, कहाँ कहाँ घुमाओगे आज?
आज Gokul ब्रह्मांड चौरासी ब्रह्मा तीर्थ महादेव और जन्मभूमि के घाट पे भी लेके आएंगे।
चलो ठीक है, चलो सब राधे राधे करके बैठ जाओ।
রাধে রাধে।
হুম আজকের পুরো আমরা জার্নি শুরু করলাম হচ্ছে Vrindavan ভারত সেবাশ্রম থেকে। আর সামনের দিকে বসেছে কামনা, আমি আর এই দাদা ভাই। তো দাদা ভাইয়ের সাথে আমরা আজকে মোটামুটি তিন বছর দু বছর হচ্ছে পর দেখা,
এক বছর পর।
এক বছর পর। এর আগেও ঘুরেছিলাম, দাদাভাই খুব ভালো ঘুরিয়েছিল আমাদেরকে। তো এই বছর আবার দাদাভাইকে হায়ার করে নিয়েছি খুব অ্যাডভান্স করে অনেক দিন আগে থেকে। তো চলো দাদাভাইয়ের সাথে আজকে জার্নিটা শুরু। কোথায় আসলা?
যাবো Dwarkadhish, ফটাফট যেতে গিয়ে দর্শন করে আবার বেড়াতে হবে।
মেন রাস্তার রাস্তাটা বন্ধ রয়েছে, যার জন্য এদিক দিয়েই সব অটোগুলো আসে।
হুম,
এখন হাঁটতে হাঁটতে ঘাট বেয়ে বেয়ে গিয়ে ঘাটের ওই রাস্তাটা দিয়ে Dwarkadhish উঠবো।
তো আমরা এখন যমুনা তীর দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আমার ডান দিকে আছে, মানে এই দিকটা আছে হচ্ছে কংসকিলা। তো ওটাতে যাবো না, কারণ এখন কম বেশি সবই ভেঙে টেঙে গেছে। তো বাইরে থেকে দেখছি, দেখে চলে যাবো Dwarkadhish. আর এই যে সবাই আসছে পিছন পিছন, দেখো লাল নীল কালো সব পরি। তো চলো যাই। আর এই পাশে আছে যমুনা, বোটিং চলছে সবারই বোটিং। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কংসের কিলা, যেটা এখন বর্তমানে পুরো ভেঙে গেছে। উপর দিয়ে অনেকজন যায়, খেলাধুলা করে, বাট দেখার বলতে সেরকম কিছুই নাই। আর আগে একটা গুফা ছিল, সেই গুফাটাও কম বেশি এখন সরকার বন্ধ করে দিয়েছে। তো এখন বাইরে থেকে যতটা দেখছো ততটাই, কিন্তু ভিতর দিকে আরও অবস্থা খারাপ। এটা তো তাও একটু দেখার মতো আছে। ফাইনালি বন্ধুরা, এখন আমরা চলে এসেছি Dwarkadhish মন্দিরের কাছে। আর কিছুক্ষণ পর মধ্যে ঢুকে যাবো, তোমাদেরকে গলিটা দেখিয়ে দিলাম। আর এখানেতে একটা জিনিস সাবধান থাকবে, যে অনেক পণ্ডিত টন্ডিত আছে যারা তোমাদেরকে নিয়ে যাবে এখানটাতে দেখা করানোর জন্য, মানে দর্শন করানোর জন্য আরও অনেক কিছু। তো একটু দেখে শুনে দেখা টাকা করবে। ঠাকুর দর্শন তোমরা নর্মালও করতে পারো, আর এদের সাথে গেলেও অসুবিধা নেই। তো একটু বাদরের জন্য খুব অসুবিধা, ঠিক আছে, বাদরের জন্য খুব অসুবিধা, এটা একটু সামলে কাজ করবে, কারণ জুতো চপ্পল রাখার জন্য বা ইয়ের জন্য এখানে অনেক কিছু পাওয়া যায়। তো চলো, তো ফাইনালি বন্ধুরা এই যে Dwarkadhish মন্দির সামনের দিকে, আর এখন এন্ট্রি নিচ্ছে কামনা। চলো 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 চলো, তাড়াতাড়ি গিয়ে দর্শনটা করে নি, নাহলে বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পর। সাথে সাথে আমিও যাই, যে দর্শনটা সেরে ফেলি, তারপর আসছি। গেট এখন বন্ধ আছে, তো চলো। তো বন্ধুরা এই মন্দিরটা একটু বিশেষ টাইম টেবিল আছে, যেটা আমাদের জানা ছিল না অতটা। তো আসলে অবশ্যই টাইম টেবিলটা দেখে আসবে, যে কুড়ি মিনিট তিরিশ মিনিট পর পর খুলে আবার বন্ধ হয়। তো বর্তমানে আমরা এসে দাঁড়িয়ে আছি, এখন বাজে নটা পনেরো, বাট শোনা যাচ্ছে যে পঁয়তাল্লিশ মিনিট লেট আছে খুলতে, মানে একদম খুলবে হচ্ছে দশটার সময়। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেছি, ওই দিক দিয়ে মেয়ে ছেলেদের আর এদিকে ছেলেদের লাইন আছে। তো সেই লাইনে দাঁড়িয়ে আমরা এখন Dwarkadhish এর মন্দিরে দর্শন করব।
আমরা Dwarkadhish দেখে তারপরেই চলে এসেছি হচ্ছে বিশ্রামাঘাট, যেখানে হচ্ছে কংসকে কৃষ্ণ বধ করেছিল এবং এখানে এসেই কৃষ্ণ বিশ্রাম করেছিল। তো সেখানেই এসেছি। আর এই যে যমুনার জলটা একটু ছিটে এলো আমার গায়ে, তারপরেও আবার একটু ছিটিয়ে নিয়েছি। যাই হোক, চলো বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, ঘুরে দেখতে থাকো।
সব ফাইনালি বন্ধুরা আমাদের তো দর্শন বললাম তোমাদেরকে হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের অটো দাঁড়িয়ে আছে ইয়ের পাশে, কংসের কিলার পাশে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন ওখানটাতে যাব, গিয়ে ওখান থেকে চাপবো হচ্ছে অটোতে, দিয়ে যাবো হচ্ছে Gokul. আজকে হচ্ছে মথুরা Gokul এইটুকুনি আমাদের প্রোগ্রাম আছে সারাদিনের শিডিউল। আর দেখতে পাচ্ছ ওই যে আসছে, এই দেখো আসছে, দেখো সব পরপর হাতে সময়, মানে এই প্রথম মনে হয় হলো এই মন্দিরটা এসে যে আমাদের শিডিউলটা একটু চেঞ্জ হয়ে গেছে। টাইমটা অনেকটা গেল, কারণ আমরা নটার সময় পৌঁছেছিলাম আর নটার সময় মন্দির বন্ধ হয়ে গেছে। তো শিডিউলটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার জন্য একটু মনটা সবারই খারাপ। তো চলো এই নিয়েই দেখতে হবে। সেই লাগছে, সেই
লাগছে।
ফাইনালি চলে এসেছে আপনার ramanreti তে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, আর মোটে সাত মিনিট টাইম আছে। সামনে গিয়ে দর্শনটা করে নাও তাড়াতাড়ি। এই যে কামনা দৌড় মারছে, তাড়াতাড়ি দৌড় মারো কামনা। দর্শনটা করতে হবে আগে, তারপর যা সাইড সিন হবে হবে, না হবে না হবে। কামনা
পেরেছি, শান্তি।
পারবে নাকি?
হ্যাঁ,
তো ফাইনালি সবাই চলে এসছো তোমরা এখানটাতে ঘুরতে। আর কেমন লাগছে বলো? দর্শন হয়েছে? আচ্ছা, এখন আমাদের দুজন ক্যান্ডিডেট আমরা খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের মধ্যে, তাই তো?
আমরা যদি না নামতাম, না ইচ্ছা, তাহলে আর দর্শন পেতাম না।
এখনো দুজনকে পাওয়া যাচ্ছে না আমাদের। মামি তো চলে এসছে, আরেকজন কই? গাইস ফাইনালি আমরা এখন এখানটাতে আমরা একটু মাটিতে বসবো, একটু খেলা করবো, খেলা টেলা করে তারপর যা হবে দেখা যাবে, সেটা আগে করে নি, নাহলে টাইম পারবো না, বেরিয়ে যেতে হবে এখনই, বের করে যেতে হবে।
প্রতিমাজি কই?
দেখছি। রাধে রাধে কোথায় গেল? এই এদিকে আসো। রাধে রাধে, এবার বলো। বাবাকে দাও, বাবাকে দাও একটু, বাবা দাও, দাও বাবা ছিটাও।
রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এখানটাতে খুব কষ্ট এসেছি, প্রচুর জাম ছিল, দৌড় মারতে মারতে এসে সবাই মাত্র দর্শন, খুব ভালো মতো দর্শন পেয়েছি, তোমাদেরকে দর্শন করেছি, এটাই হচ্ছে সার্থক।
হ্যাঁ,
ব্যাস ওই গায়ে পড়ে দেবে, চল। সেই মজা, সেই মজা।
বন্ধুরা, মন প্রাণ দিয়ে একেবারে জান থেকে ডেকেছিলাম প্রভুকে, তাই প্রভুর দর্শনটা পেলাম। একটু পরেই বন্ধ হয়ে যাবে, মানে যারা ঢুকে গেছে তো গেছে, আবার দেখা গেল ওইখান থেকে বন্ধ করে দিয়েছে। কি অবস্থা জানি না। আমরা গাড়ি থেকে নেমে এইভাবে চলে এসেছিলাম। তো চলো এখন একটু সাইডটা ঘুরে দেখি, দিয়ে তারপর বাকিটা দেখা যাচ্ছে।
বাবা চ, ওই সাইডটা চলো, ওই সাইড আশ্রমের দিকে। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ সব ঘুরে বেড়াচ্ছি সাইড সাইড দিয়ে, খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই কিন্তু একবার না একবার এসে এখানে ভিজিট করতে পারো। এর নাম হচ্ছে ramanreti. তো ফাইনালি সবারই দর্শন হলো, তাহলে এবার নেক্সট চলো।
क्या खा रहा है?
केला का छिलका।
সবগুলো চলে এসছে।
না, ডাকতে হবে না, ওরা ঠিক চলে এসছে। এটা ছাগলের মতো দেখতে, খালি শিংগুলা বড় বড়।
এটা খোঁড়াচ্ছে, এই যে খোঁড়াচ্ছে।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হলো সকালের। সকালের খাবার এখন খেলাম। এখন বাজতে হচ্ছে বারোটা ছেচল্লিশ। আমরা খেলাম হচ্ছে এক জায়গায় খাওয়া দাওয়া করাই, তো সেখানে এসেই খেলাম। ramanreti থেকে একটু এগিয়ে এই সাইডে, হ্যাঁ চুরাশি খাম্বার মাঝখানে, তো ওখানে খাবার খাওয়াই, তো খাবার খেয়ে নিয়েছি।
চুরাশি খাম্বার মাঝখানে,
আর ভিড়, প্রচণ্ড ভিড়, মাই গড।
গাইস আমরা চলে এসেছি এখন হচ্ছে চুরাশি খাম্বা মন্দির দেখতে। নন্দ ভবনও বলে অনেক সময়। আগে এখানটাতে বলরাম কৃষ্ণ খুব খেলাধুলা করেছিল এখানটাতে এই মন্দিরটাই, মানে এটা তখন বাড়ি ছিল, এখন বাট মন্দিরে রূপান্তরিত হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি এখানে দর্শন করতে। আর এই যে কামনা দেখো, রাধা রানী সেজে গেছে কামনা, এখন সেই লাগছে কামনাকে দেখতে। তো চলো, এই যে সামনে হচ্ছে মন্দির, অনেক দর্শনার্থী আছে যারা দর্শন করে আসছে। আর এখন বর্তমানে আমরা যাচ্ছি, তো চলো দেখি। আর একটা শোনা যায় যে এখানে এমনই একটা মন্দির যেখানে চুরাশিটা খাম্বা আছে, বাট কেউ কোনোদিন সঠিকভাবে গুণে একটাও মিলাতে পারেনি যে হ্যাঁ সত্যিকারই চুরাশিটা আছে, হয়তো বেশি হয়ে যায় না হলে কম হয়ে যায়। খালি ইয়ে মাখন আর ঘিয়ের সেন্ট বেরাচ্ছে আর দই। কেমন হবে? আচ্ছা, চুরাশি খাম্বা ভিতরে। এখন দুপুর একটা বেজে পার হয়ে গেছে, আর আমরা এখন চুরাশি খাম্বা পার করলাম। এই যে আমাদের সবাই একসাথে আছে এখন আপাতত। চলো সামনে বটগাছ, সবাই মানবতা এখানে করে। তো দেখতে পাচ্ছ অনেক দিকে অনেক কিছু চলছে এখন বর্তমানে। আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেল এটা। তারপর নেক্সট আমাদের ডেস্টিনেশন অনেক কিছু আছে আজকে, অনেক কিছু। ভিডিওটা টোটালটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। না
চলো দর্শন হলো।
আজকে আমার সাথে রাধা, আজকে সত্যি আমার সাথে আজকে রাধা রানী কালো ড্রেস পরে বেরিয়ে গেছে, আর আমি পরেছি আলাদা, তো ম্যাচ হয়নি আজকে, ঠিক আছে? তো নেক্সট দিন চেষ্টা করবো।
তো বন্ধুরা চলে এসেছি হচ্ছে ব্রহ্মঘাট।
এখানে শ্রীকৃষ্ণদেব তার মাকে
হ্যাঁ, তার মাকে মুখের মধ্যে পুরো ব্রহ্মাণ্ড দেখিয়ে দিয়েছে।
ব্রহ্মাণ্ড দেখিয়েছিল, মাটি খাওয়ার যখন খেয়েছিল,
হ্যাঁ, বার করতে গেছিল মানে মাটিটা, তখন দেখতে পেয়েছে।
মাটিটা বের করতে গিয়ে তখন দেখতে পেয়েছিল।
তো সেখানেই চলে এসেছে, সে ঘাটে।
এখন সেই ঘাটে যাচ্ছে।
बाबू
ওই যে চানাচুরগুলো,
एक दे दो, दो के लिए नहीं, पांच दे रहे हैं।
दस का दो है बाबू, कोई ज्यादा नहीं है। अरे दस का दो है बाबू।
কাছুয়া মাছলির জন্য এই যে দানা নিয়ে নিলাম। এখন দুজনা মিলে একটু মানে দিব, খাওয়াবো।
যদি খাই তো খাওয়াবো।
খেলে তো খাবে, না খেলে উপর দিয়ে বেশিই থাকবে, এইসব জিনিস তো বেশিই থাকে। তো সেটাই চলে গেছে সামনের দিকে এগিয়ে সবাই, আমরা দুজনে পেছনে, তার পেছনে আবার মামি রয়েছে। কি দিয়ে দিলা? দিয়ে দিলা খাবার? বাল কিষান ছোট্টা হ্যাঁ।
খাবো, চলো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দুটো, দুপুর দুটো বেজে গেছে আর আমরা এখন বর্তমানে এসেছি ramanreti থেকে ঘুরে, যতটা পারলাম তোমাদের দেখালাম। এবার বর্তমানে আমরা আছি এখন Gokul এ। তো Gokul এর গলি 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 ঘুরবো, ঘুরতে ঘুরতে যা যা দেখার আছে সেগুলো দেখবো, আর যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো সবাই খালি পায়ে হাঁটছি, কারণ মন্দিরে অনেক জায়গাতে চপ্পল টপ্পল খুলতে হয়, জুতো বের করতে হয়, কোথায় কি হারিয়ে যাবে। একবার তো হারিয়ে গেছিলো, খুঁজে পেয়েছিল অনেক কষ্টে। তো এখন বর্তমানে খুলে দিয়ে ঘুরছি। তো চলো দেখি। অনেক হাঁপিয়ে যায়, আমি কথা বলতে বলতে হাঁটতে গেলে হাঁপিয়ে যাই, তো এটা আমার একটা রোগ। হ্যাঁ, আর Gokul এর গলি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবো কি করবো বোঝা বড় দায়। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ Gokul এর গলিতে ঘুরছি, আর সামনের দিকে আছে হচ্ছে গোপেশ্বর মহাদেব। গোপেশ্বর মহাদেব মানে যে যখন কৃষ্ণ ঠাকুর এখানটাতে এসেছিলো, রাজার কাছে এসে রাখতে এসেছিলো বাসুদেব, তারপরে যখন খবর পায় তখন মহাদেবজি দেখা করতে এসেছিলো। তো এই সামনেই মন্দির আছে। সো ফাইনালি বন্ধুরা বেরালাম হচ্ছে Gokul থেকে, যাচ্ছি এখন অটো ধরতে, কারণ এখানটাতে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো তোমরা যখন আসবে তখন অবশ্যই বুঝতে পারবে। আর Gokul এ আসলে একটু চুরি তো থাকবেই, তাই না? তো চলো, Gokul কা ছোরা নন্দ কিশোর হামারা। তো চলো, কি বলে
বলছি আগে হতো মাখন চুরি, কৃষ্ণ ইয়ে মাখন চুরি করে খেত, এখন হয়ে গেছে নোট চুরি।
তাই দেখেছি দেখেছি পালিয়ে এসছি।
হ্যাঁ, আমরা নিজেরা দেখেছি, নিজেরাই পালিয়ে এসেছি। ভিতরে অনেক সমস্যা, যেখানে গোপালকে হামাগুড়ি দিয়ে দেখতে হয়।
তো অবশ্যই না অবশ্যই হচ্ছে গাইড নিয়ে যাবা, গাইড নিয়ে গেলে তোমাদের সুবিধা, তাহলে দর্শনটা খুব ভালো পাবে।
হ্যাঁ, গাইড নিয়ে গেলে
সে তুমি দাও আর না দাও, কারণ আমরা গাইড করিনি, কারণ আমরা তিনবার এসেছি, তো ওই জন্য গাইডটা করিনি।
হ্যাঁ ওটাই, তার জন্য আর আমাদের গাইডের দরকার নেই, আমরা নিজেরা নিজেরাই চললাম, ঘুরে বেড়ালাম।
চলো
अभी मथुरा चलेंगे जन्मभूमि।
চলো,
তো বন্ধুরা আমরা চলে এসেছি রাওয়াল। তো এটা একটা জায়গা যেখানে হচ্ছে রাধারানীর জন্ম হয়েছিল। আর রাধারানীর তো বর্ষানাতে মনে হয় না পালন হয়েছিল ওখানে, মানে সবাই কম বেশি সবাই জানে বর্ষানাতে রাধারানীর জন্মস্থান, কিন্তু নয়, এই রাওয়ালেই হচ্ছে ইয়ে রাধারানীর জন্ম হয়েছিল, তাই আমরা ওখানে চলে এসেছি।
পালন হয়েছিল ওখানে, মানে বর্ষানার বর্ষানার হ্যাঁ হুম
আর এখান থেকে রাধারানীর বাবা মানে পিতাজি এখান থেকে ওকে নিয়ে গেছিলো বর্ষানাতে, তাই ওখানে গিয়েও বর্ষানার লাডলি হয়েছিল, তাই লাডলি মায়ের মন্দির। তো তার জন্য এখানে সচরাচর কেউ আসে না, আমরা এসেছি। যাক, আমাদের এই যে গাড়ির ড্রাইভার এই আমাদেরকে নিয়ে এলো, খুব ভালো লাগলো। যাক, এই জায়গাটা হ্যাঁ হ্যাঁ রোহন ভাই তো নিয়ে আসলো, খুব ভালো লাগলো।
রোহন ভাই।
এখন আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে রাধারানীকে দেখার জন্য জন্মস্থান। তো এখনও সেই এক ঘন্টা প্রায় অপেক্ষা করতে হবে। তো একটু বসবো এখানে, একটু বিশ্রাম নেবো, তারপরে রাধারানীকে দেখে দিয়ে তারপরে এখান থেকে বেরোবো।
इस जगह का नाम रावल बोलते हैं। यहाँ पे राधा रानी का जन्म हुआ था। उसके बाद में बरसाना चले गई थी राधा रानी कुछ समय बाद। जगह का नाम रावल।
अच्छा, उसका पिताजी लेके गया था।
हाँ, बसवान जी लेके गए थे यहाँ पे।
अच्छा, यहाँ पर कितने दिन रहे थे?
यहाँ पे एक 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 साल रहे थे, एक साल रहे थे।
एक साल।
एक साल के बाद में बरसाना चले गए थे।
अच्छा, जै, जैसे कि हर कोई यहाँ पर कम ही आता है, सब कोई तो जाता है वहाँ पर चमक धमक देखने जाता है, लेकिन
नहीं आते हैं, बहुत लोग आते हैं। हाँ जी, हाँ जी। वो ऐसा है, हर हर आदमी नहीं आ पाता है। वो आता है, वो पुराना आदमी आता है जो समझता है।
हाँ हाँ, जो ज़्यादातर घूमने के लिए आता है, दर्शन कर ले।
हाँ जी, हाँ जी। दर्शन करने बहुत अच्छी जगह है, रावल मंदिर है राधा रानी का।
हाँ, तो चलो देखते हैं अंदर।
चलो बिल्कुल।
পোস্টার রাবল রাধা মান রাধা রানী দেবী মন্দির।
মন্দির। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, আর এই যে ভিতরে আছে বটগাছ। তো শোনা যায় নাকি অনেক দিনের পুরাতন বটগাছ। তো আমাদের তো এখন পুরাতত্ত্ব বিভাগ থেকে আমরা আসিনি বা আমরা জানিও না অতটা।
এখানে রাধারানী এক বছর ছিল, তারপরে নিয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ
রাত ইয়েদের অত্যাচার শুরু হয়েছিল তখন,
হ্যাঁ, তো এটা হচ্ছে মন্দিরের গেট। তো সাড়ে সাড়ে তিনটের সময় খুলবে।
এখন বন্ধ আছে।
তো চলো বাইরে ওয়েট করি, তারপর দর্শন করাচ্ছি তোমাদেরকে।
এখন রাধা রানীকে দেখার অপেক্ষায় বসে রয়েছি, আর তার সাথে একটুখানি চা খেয়ে নিচ্ছি। সবারই কম বেশি চা খাওয়া গেছে, আর ওইদিকে মন্দিরটা খোলার সময় হয়ে এসেছে। তো চলো বন্ধুরা, নেক্সট পার্টে তোমাদেরকে দেখাচ্ছি রাধারানীকে, দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা। আর আশা করি ভালো লেগেছে আজকের ভিডিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো এইভাবেই। তো চলো আজকের মতো টাটা দিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি।